এটা নে তো একটু সাইজগুলো আলাদা আলাদা করে দিন।
এটা এল, হ্যাঁ, এটা হলো 40, 40, 40, এটা হলো 42, এটাও 42, এটা 44।
এটা মানে এগুলো সব এল।
পাঞ্জাবির সাইজ চারটা, 38, 40, 42, 44। সবগুলোটার ভিতরে। আর ফ্রন্ট ব্যাগ লাগলে এখানে, হ্যাঁ, ফ্রন্ট ব্যাগের ভিতরে, হ্যাঁ।
ও সবগুলো শপিং দিয়ে দিয়েছেন? আচ্ছা, এইখানে কার সমান হইব আপনার? এই যে দেখেন তো, একে সমান হইব? এই যে দেখেন, এটা পছন্দ হয়নি,
আনে পছন্দ, আল্লাহর পছন্দ।
এটা দিয়ে দিলাম। হ্যাঁ, দাও। ঈদের পাঞ্জাবি টাঞ্জাবি নিছেন নতুন?
না, কিছু পাই না।
কিছু না। এটা পছন্দ হয়?
যেটা আপনার মন চায় কি বাবু, পয়সা নাই তো আমার থেকে আবার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এল এল আসেনি? আল্লাহ, আরে ডোলাডোলি পরব মুরব্বী মানুষ।
এটা এমএলএ ভালো যাবে। না, কিনে নিয়ে না।
কিনেন নাই? লাগবে?
না, কিন্তু আমি
লাগলে ঈদের নামাজটা সুন্দর করে পড়া যায়। আচ্ছা, এটা পছন্দ হয়?
আর আনের যেটা পছন্দ করে দিবেন, আমার পছন্দ করে দিবেন, এটা পছন্দ করে দিবেন।
ঈদে কাপড় কিনেন নাই?
হ্যাঁ,
দেখেন তো পাঞ্জাবিটা পছন্দ হয় আপনার জন্য? আসেন এদিকে আসেন।
আমরা তো গরিব মানুষ, রাস্তায় ঘুরি।
এটা পছন্দ হয়
দেন ভাই, আপনার যেটা হবে সুন্দর, আমার মনে আপনি যেটা দেন।
না? যেটা পছন্দ হয় না আপনার পছন্দ পরেন, এটা পরেন, এটা পরে দাও তো। ভালো আছেন? কিনছেন নি পাঞ্জাবি?
জি, সমর্থ নাই তো কিনে।
এই ট্যাগটা একটু ছিঁড়ে দি, এটা ছিঁড়ে ফেললাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা পাঞ্জাবি আনছি আপনার জন্য, একটু পরে দেখেন যদি সাইজে না হয়।
আসসালামু আলাইকুম। আমার কাছে দেন, আমার কাছে দেন, আর ময়লা তো সমস্যা নেই।
না থাক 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 কথা বলুন।
আরে না না না, এইসব কি, আস্তে আস্তে। ভালো থাকবে না। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। হ্যাঁ, নাম কি আপনার?
আলামিন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বাবা নাই, মা নাই, দুনিয়াতে কেউ নাই আমার, দুনিয়াতে কেউ নাই।
তাই,
একটা ছেলে আছে আর আমার পরিবার আছে, দুনিয়াতে আমার কেউ নাই, সব চলে গেছে আমার সাইডা।
আহা,
রিক্সা চলায় খাই, ভাড়া ভাড়া গাড়ি।
তারপরেও তো আপনি খুশি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। দেখি আমার দিকে তাকান, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এখন তো বিয়ে আর একটা দেওয়া যাবে আপনারে। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই খুললা হয়, এই যে ব্যাগে ভরে দিব। আচ্ছা খোলেন, দেন আমি ব্যাগে ভরে দিই। জি
দুজন খুব কষ্ট দিছি আমি।
না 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 না, আমরা আসছি দেওয়ার জন্য, আপনাদের পায়া আমরা খুশি হয়েছি। এই যে না, আসসালামু আলাইকুম, আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি না, ঠিকই আছে পাঞ্জাবি।
দেখি হয়েছে কিনা। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর লাগতেছে।
আল্লাহ
নেন এটা নেন, আর আপনি কিছু কিনা খায়
আল্লাহ তুমি আল্লাহ।
যান তাইলে। হ্যাঁ।